ক্যামেরাগুলো একটু ভালো ভালো করে ধরিস রে, ডলার ঢুকবে বেশি করে দে। ওয়ান টু থ্রি। খবর একখান খবর একখান এডি হইয়া যা। ওই চেংটু তোর মা গোটে এ ধর, এল্লা দেখি শালা ডলারে ডলার ঢুকবে। খবর একখান খবর খবর আছে।
ওরা হলো মানিকের সেরা ক্যামেরাম্যান, আমরা ভালো ক্যামেরাম্যান করতে পারি।
গুটি গেল হে পুরো সবাই গ্রামের সব ফুটবল রেডি হয়েছে।
খেলার জন্য
মই মানিক খালি এমনি এগুলো খালি শিখিত হয়ে গেল, খালি মোর ভাইটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ
এমনি কিসের জন্য কন্টেন্ট ক্রিয়েট কারিত কিবেন কিবেন হলে টিকটক হলে কিবেন করে মুই তো বোঝো না।
আয় এ বড় ভাই, আমরা ওটি টিকটক করছি না।
আয় আরে
এডি হইয়া যা, এডি হইয়া যা, খবর একখান খবর একখান এডি হইয়া যা, এডি হইয়া।
কিসের এই টিকটক হলে কন্টেন্ট ক্রিয়েট কারিত হলে মানিক আছে আমার গ্রামের রাস্তায় সোলবল গুলো মাথা খাইছে।
এ হাত তুললে ধর মারো। খবর একখান খবর একখান এডি হই
দাঁড়া দাঁড়া, খেলা সবাই লোকজন আছে, তুই এটা কি করিস?
এই ক্যামেরাটা, এই এই ক্যামেরাটা একটু বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ কি আছে ভাই?
এ সবাই খেলে নে, সবাই খেলে নেছে, তাহলে ওখানে না কেন যায় ফুটবল খেলে নুস।
হ্যাঁ আরে ভাই তোমার কিসের খেলা? আমরা কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে আমরা এত ডলার কামাবো মাসে, আমরা দেড় লাখ কামাবো। আমরা আমরা পড়াশোনা করে কি করবো? এই ঠিক কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে আমাদের যত ডলার আসে, বিশ তলা দশ তলা বিল্ডিং দেবো, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, পড়াশোনা কাপ দিবো, কাপ দিবো।
হুম ডিয়া টু ডিয়া টু ডিয়া টু শালা।
ও তুমি এলে বুঝতে না, তুমি দাও।
হুম এলে বুয়ে হে বুয়ে এলে এলে কোনো কিছু না, আট দশে ফুটবল খেলবো, ওটি তো দুটো টাকা কামাই করে পামো।
টাকার কামাই আর আমি হাজার হাজার লাখ লাখ টাকা কামাবো। এখন আমি কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করি।
এ এলে বুঝছো এলে মাথা খাতে মানি গেলে আসি মানিককে ধরা নাকবে। দাঁড়া
ওনা ওনা মানিক ভাই আসছে, ওনা আসুক না।
আসুক আজকে, আসুক আজকে।
এই কি হয়েছে তোমাদের?
তুমি শোনো
আই
কি হয়েছে কি হয়েছে?
শোনো শোনো ভাই শোনো, এলে স্বল্প কি কি শিখে দিতেন
হ্যাঁ
হ্যাঁ
এলে মাথা এলে খায় ফেলাছে। এই
ও তুই কি সারাদিন কাম বাদ দিয়ে ভিডিও করিস?
হ্যাঁ আমি ভিডিও করে আমি এখন ভাই বুঝেছি কন্টেন্ট তৈরি করলে আমার মাসে মাসে লাখ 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 টাকা আমি কামাবো, আমার ঘর বাড়ি কোনো কিছুর অভাব থাকবে না।
এ এগুলা তো কেটা শিখেছে এগুলা?
বাকি ভাই আপনি তো শিখেছেন,
আমি শিখেছি, আমি বোকা জন্য এতদিন মাউন্ট খ্রিস্টান দিছি ফেসবুকত, বুঝছিস?
আমাদের একদিন খাওয়া গেল।
হ্যাঁ আজ থাম থাম, তুই আর কিছু করিস না, আমি বলতেছি শোন।
পড়াশোনা নাই।
আমরা এই দেশের মানুষরা, পার্শ্ববর্তী ভারত থেকে শুরু করে বাংলাদেশের মানুষরা, আমরা এই কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করিয়া, তুই যে করলো কিরিত কারিত কিরিত কারিত নয়, কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করিয়া আমরা একেবারে পাগলা হয়ে গেছি। কিন্তু বিশ্বাস কর, এই কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করিয়া কোনো লাভ নাই, এগুলা সব ভুয়া।
কিন্তু যে আমি মাসে মাসে বারো ডলার আমার মোবাইলে ঢুকছে, বারো ডলার।
বারো ডলারে কত জানিস?
কত?
বারো ডলারে একশো বিশ টাকা করি হলে মনে কর হলো বারো বারোশো টাকা, আর বারো দুগুণে চব্বিশ, তাহলে কত হলো?
হ্যাঁ হ্যাঁ চোদ্দশো বিশ
চোদ্দশো চল্লিশ।
বিশ চল্লিশ
আচ্ছা যেটাই হোক, চোদ্দশো চল্লিশ কয় মাসে কামাই করলো?
তিন মাসে।
তাহলে এটা কি কামাই হলো?
তাই তো রে।
না।
হ্যাঁ থাম ভাই, থাম থাম, তুই আগে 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 ইয়া করিস না।
দিয়ে খালি দিয়ে দিয়ে
তুই এই বাংলাদেশের আমার দেশে দেখাতো হাতে গোনা দুই চারটা আইডি ছাড়া কেটা লক্ষ লক্ষ টাকা তুলছে সবাই। আজকে মনে কর একে মুসি মেতর কামার কুমের তাঁতি পানের দোকানদার বাদামালা চেনাচুরেলা, হ্যাঁ তারপর হলো কিষেন ভালো চ্যাংরা, তোর ঘরের মতো খেলোয়াড় চ্যাংরা প্যাংরা, এই তোরা যদি ফুটবল খেললু হয় তাহলে মনে কর হচ্ছে ফুটবল যদি একটা হায়ারিং খেলে গেলো হয় দুই হাজার টাকা পালু হয়, পালু না হয়?
হ্যাঁ
এ মুই দেখ ফুটবলের রেফারি, মুই এই যে মাসে যদি চারটে খেলা চালাম নিম্নে চার হাজার টাকা পান, আর তুই তিন মাসে পাসিস ভাই হলো মাত্র বারো ডলার।
খালি পড়াশোনা নাই, খালি এলেই করি সারাদিন।
এ ভাই থাম, অত খেপিস না শোনা, অত খেপিস না। এগুলা ফেসবুক কি করতেছে জানিস? এই ফেসবুক কোম্পানিটা ওদের নাম কামানোর জন্য, বিশ্বের দরবারে ওদের কোম্পানিটা উপরে তোলার জন্য যাকে পাশে তাকে মনিটাইজেশন দিছে। আমার দেশের মানুষ চ্যাংরা চেংড়ি বুড়া সেরিগুলা content monetization পায়া কইছে কি একে হয়ে গেছে, মুই ডলার পায়া গেছুম, বুঝছি? ডলার পায়া গেছে, এই আনন্দ সবাই কাজ করতেছে। ফেসবুক না চুপ করে খালি মুসকি মুসকি হাসছে নাইছে যে যা আমার দেশের মানুষ তো পাগলা হয়েছে। যেমন তুই, তোর বড় ভাই বিকেলে বল খেলবে, বল খেলার জন্য বাইরে এসে যে হাফ প্যান্ট পরছে, এই যে হাফ প্যান্ট, এই যে হাফ প্যান্ট, হ্যাঁ তাহলে হাফ প্যান্ট পরে যাচ্ছে, তাহলে তুই বল খেলা বাদ দিয়ে এখানে কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও করবে না, কন্টেন্ট ক্রিয়েশন করবে লাগছিস, তার জন্য তোর ঘরে ডাক ডাক পাড়াচ্ছে, তুই এই টাইমে ভিডিও করবার লাগছিস, কি লাভ ভিডিও করিয়া?
তোরা তো হাফ প্যান্ট।
আরে ফেসবুক কোম্পানি তো এটাই চাচ্ছে, আমরা বাঙালি মাউন্ট খ্রিস্টান দেবো, আর ফেসবুক কোম্পানি খালি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা কামাই করবে। তো কি এটা কাহিনী আছে কি? সমুদ্র চিনিস, আমার কক্সবাজার চিনিস,
হ্যাঁ হ্যাঁ চিনি তো।
এই কক্সবাজারের পানি মনে কর ভরা, ওটি থেকে যদি এক কাপ চার পানি দিয়ে নিয়ে এসে সমুদ্রে কিছু হবে হবা নাই।
না
এনকে ফেসবুক আমার ঘরে বিলিয়ন বিলিয়ন টাকা নিয়ে যাতিছে, নিয়ে যায় কি করতেছে? আমার ওরা কইছে তোকে তিন মাসে বারো ডলার দিছে, ওই কিন্তু ঠিকই কামাই করতেছে, তোকে দিছে মাত্র বারো ডলার। মনে কর আগে ফেসবুক কোম্পানি একশো টাকা পাঁচ জনাক দিত, এখন না করছে কি আমার তো মার্কেট ধরাতে হবে, এক সমানে মনিটাইজেশন দিছে। দেওয়ার না পরে কি করছে, যেটা পাঁচ জনাক একশো টাকা দিত ওই একশো টাকা একজনাক এখন বিশ জনাক দেয়। এটা এর কামাই আছে।
সারা
আজকে থেকে
থাম ভাই থাম থাম থাম, এই গেলি চোরাবারে তোরা না বস।
একটা থাপড়ে কাল ফাড়ালাম।
ফেসবুক আমার ঘরে বাংলাদেশের নয়, মানে যেখানে কন্টেন্ট ক্রিয়েটর কাজ করছে এই ধরনের মেধাবী ছেলেদের গুলো মস্তিষ্ক দুর্বল করে দিবেন একসে।
পড়াশোনা নাই, খালি এলে করা, খালি এই সারাদিন টিকটক।
এ থাম থাম ভাই, এই যে তোর ব্রেনটা যদি পড়ার টেবিলে এখন খাটালো হয় বা বল খেলার গেল হয়, কিছু শিখলো হয়, বল খেলার তো ভবিষ্যৎ আছে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করে কোনো ভবিষ্যৎ নাই। তাই ভাই সময় আছে, সবাই পড়াশোনায় মনোযোগ দাও, যার যার কর্মে মনোযোগ দাও, এগুলা আজকের থেকে সবাই ভুলে যাও। হ্যাঁ ফেসবুক চালার লাগবে চালাবে না কে, কিন্তু জিউ যান ছাড়ি দিয়ে ফেসবুক নিয়ে পড়ে থাকলে হবে না, মনে থাকবে তো?
মনে থাকবে।
আর আর একদিকে করে দিন রাত পরিশ্রম করবি, ভিডিও করবো, এমনকি মনোযোগ দিয়ে পড়াশোনা করবো, খেলার টাইমে তোরা খেলবো।
না না না, আর দিন রাত পরিশ্রম করবো। হ্যাঁ হ্যাঁ খেলবো।
বন্ধুগণ আজকের থেকে আমরা ফেসবুক চালাবো, তবে জিউজান ছাড়ি দিয়া না। হে।